भैया, ये गांव का नाम क्या है?
देहूगांव।
देवगांव। आप बोला तुकाराम महाराज के बारे में।
तुकाराम महाराज का जन्मभूमि है ये।
ये जन्मभूमि। अच्छा।
সকলকে রাম রাম। তো বন্ধুরা, আজকে আমাদের পদযাত্রা 235তম দিন, আর আমি আর কৈলাস পশ্চিমবাংলার নদীয়া জেলার মদনপুর থেকে পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি। এখন আমি রয়েছি পুনে শহরে। তো পুনে শহরে কালকে কিন্তু আমরা ছিলাম এই গণপতি বাপ্পার মন্দিরে, এই তোমাদের দেখাচ্ছি আমি। আর এই দেখো শ্রী গণেশ মন্দির, নবজীবন সমাজ সেবা মণ্ডপ। আর এই দেখো আমার ভগবান বসে রয়েছে। আর এই পাশে ছত্রপতি শিবাজি মহারাজ কি জয়। ব্যাগ কিন্তু ওখানে রাখা রয়েছে। তো আজকে এখনও বেরোতে পারিনি, এখন 9টা বেজে গেছে বন্ধুরা, খুবই লেট হয়ে গেল। কারণটা দেখো এখনও বৃষ্টি হচ্ছে, কী করে বেরোবো? আর বৃষ্টি ভিজলেই সমস্যা, জ্বর সৃষ্টি হয়ে যাচ্ছে, বেরোয়নি। তা আমাদের এখান থেকে bheemashankar jyotirling আর মাত্র 92 কিলোমিটার বাকি। তো আজকে আমরা এখন আবার এখান থেকে বেরিয়ে পড়ছি বন্ধুরা। চলো সারাদিন কী হচ্ছে তোমাদের দেখাবো। হ্যাঁ মহাদেব। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে গেছি। আর কালকে ঠিক ওই মন্দিরটায় ছিলাম। তো চলো, আর যাওয়ার রোডটা দেখো, এরকম রোড, আর বৃষ্টি হচ্ছে সব সময় ঝিরঝির করে, যখন তখন বৃষ্টি হচ্ছে। তো এইভাবে হেঁটে চলেছি। চলো, এই রোড দিয়ে কিন্তু আমি যাচ্ছি bheemashankar jyotirling, একই রোড। har har Mahadev. তা বন্ধুরা, অনেকদিন পর, প্রায় 8 মাস হতে চলেছে, তারপরে কিন্তু আমি 5টা রাজ্যে দেখিনি। তো 6 নম্বর রাজ্যে আমি দেখলাম। এই দেখো মেট্রো লাইন, ওপরে দেখো মেট্রো লাইন, আর ওই দেখো ওটা স্টেশন মেট্রো। তো খুবই ভালো লাগলো। আর এখানে লেখাও রয়েছে, ওই দেখো ওপরে তোমাদের দেখাচ্ছি পুনে মেট্রো, এটা পুনে সিটি, পুনে মেট্রো। তো ওই দেখো কৈলাস আগে গেছে, আর আমি যাচ্ছি আস্তে আস্তে ভিডিও করতে করতে। তা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, প্রেম থেকে করে যাও, har har Mahadev. আর এই পাশে রেল লাইনও রয়েছে, ওই দেখো বন্ধুরা। অনেকটা চলতে চলতে এই দেখো দাদার সঙ্গে দেখা হলো। তো দাদা দেখো সাইকেল চালায়, সাইকেল নিয়ে পান্ডারপুর যায় ভগবানের কাছে। তো এটা পুনে শহর, তোমাদের শহরটা দেখাচ্ছি। এই দেখো, এটা তোমার যে মেট্রো, পুনে মেট্রো।
मेट्रो।
তো দাদার কাছে আমি জিজ্ঞেস করে নেবো দাদার নাম কি, দাদা কোথায় থাকে। তো भैया आपका नेम क्या है?
आनंदा पाटिल।
आनंदा पाटिल।
पूना में मैं टीचर था, अभी रिटायर्ड हुआ हूँ।
अभी
बहुत बहुत यस।
जय श्री राम।
बहुत जय श्री राम।
आप इधर का ही है ना?
जी।
आप इधर का ही है ना?
मैं इधर का ही है, मैं यहीं पर रहता हूँ।
इधर इधर
हर रोज 60-70 किलोमीटर साइकिल चला।
बॉडी को फिट रखने के लिए।
हाँ, फिट रहना चाहिए। और आप जैसा कोई व्यक्ति मिला तो हमें और भी प्रेरणा मिलती है।
ठीक है। हाँ ना, हम तो क्या ना, ऐसा नहीं।
अच्छा, आप तो और भी बढ़िया पैदल आए, मजा आया आपसे मिलकर।
ठीक है, जय श्री राम।
जी जी, जय श्री राम।
जय जय सीताराम।
जय श्री
चलता हूँ।
जी जी।
এই দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি জায়গার নাম হচ্ছে ভুগেবাড়ি। তো সেই স্থানে ছত্রপতি শিবাজি মহারাজ একটা খুব সুন্দর স্ট্যাচু বানানো রয়েছে। এই দেখো।
স্ট্যাচুটা অসাধারণ। এখানে তোপ রয়েছে, আর এখানে ছত্রপতি মহারাজ স্ট্যাচু রয়েছে, এই পাশেও তোপ রয়েছে, তরোয়াল রয়েছে, ঝান্ডা রয়েছে, আর ওপরে কিন্তু আমার প্রভু রয়েছে রামজি। তা ও পাশে একটা মন্দির রয়েছে, আর এখানে গণেশ ভগবানের পুজো হয়েছে। আর ঠিক এই দেখো এখান দিয়ে কিন্তু আমি যাচ্ছি, আর ওপরে কিন্তু রয়েছে মেট্রো লাইন। তো খুবই সুন্দর, এটা কিন্তু পুনে শহর আর পুনে জেলা। তো কিছুক্ষণ পরে আমি শহর ছেড়ে পাহাড়ি অঞ্চলে প্রবেশ করব। তো বন্ধুরা সেটাও তোমাদের আমি দেখাবো। har har Mahadev, জয় শ্রীরাম। বন্ধুরা এখন বাজে 11:30, আর আমি কিন্তু চলে আসলাম বড়া পাও খেতে। কি করবো, প্রচুর খিদে লেগেছে। এদিকে এখন ভাত পাওয়া যায় না 12টার আগে, তো বড়া পাও খেয়ে নিচ্ছে। আর প্রত্যেকদিন বড়া পাও খাচ্ছি, কি করবো, মহারাষ্ট্রের ফেমাস খাবার। তো এই দাদা এই কাকার দোকানে। আর এই দেখো এখান দিয়ে আসলাম, আর ওপরে কিন্তু প্রচুর কাজ হচ্ছে এই পাশে বিল্ডিং এর। তো বন্ধুরা এটা খেয়ে আবার এখান থেকে বেরিয়ে যাবো। har har Mahadev. সকাল থেকে 9 কিলোমিটার পদযাত্রা করার পর এখন সময় 12টা। তা বন্ধুরা আমরা খুবই লেটে বেরিয়েছি, তো এখন আমি বিশ্রাম করছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো বল্লভপুর নগর যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড, এখানে বিশ্রাম করলাম। তো প্রায় 20 মিনিট হয়ে গেছে বিশ্রাম করলাম। তো এখন আমি আবার এখান থেকে বেরিয়ে যাবো বন্ধুরা। তো আগে কিন্তু এই শহর ছেড়ে আজকে পাহাড়েই প্রবেশ করব। চলো har har Mahadev. এখন বাজে দুপুর 1টা, আর আমি কিন্তু পৌঁছে গেলাম পিম্পরি শহর। আর এই শহরটা তোমাদের দেখাচ্ছি। আর আমি কিন্তু বসে আছি পিম্পরি পার্কে। আর এই দেখো পিম্পরি পার্ক, আর এই সামনে রয়েছে শহর, ওপরে কিন্তু মেট্রো লাইন রয়েছে, আর ওই পাশে একটা ভবন রয়েছে। তো আর ঠিক এই স্থান থেকেই কিন্তু আমি বন্ধুরা এই মেন হাই রোড ক্রসিং করে চলে যাব বাইপাস রোডে। আর এটাই মেট্রো স্টেশন, আমার এই আজকের পদযাত্রার লাস্ট মেট্রো স্টেশন। আস্তে আস্তে অনেকগুলো স্টেশন দেখলাম, 5 থেকে 6টা। তো যাই হোক, এই স্টেশন পার করে এখন আমি প্রবেশ করব আমার বাইপাস রোডে, তারপরে চলে যাচ্ছি bheemashankar jyotirling. তা বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো আর প্রেম থেকে বলে যাও har har Mahadev. বন্ধুরা দেখো এখন আমি বাইপাসে প্রবেশ করেছি। এই দেখো বাইপাস রোড, আর এই দেখো মেন রোড ছিল, ওই যে প্রচুর জ্যাম লেগেছে ওই জায়গাটা মেন রোড, এই পাশ দিয়ে আমি আসলাম। তো এখানে যে মেট্রো স্টেশন, ওই স্টেশনের টিকিট কাউন্টার রয়েছে ওই সাইডে। ওই দেখো কত ভিড় ওই ব্রিজের নিচে। তো এটা পিপরি শহর। তো এখন এখান দিয়ে আমি হেঁটে চলেছি। বাইপাস আসার পর একটু ভালো লাগলো, কারণ এতক্ষণ গাড়ি ঘোড়া বিশাল চাপ ছিল বন্ধুরা। তা বাইপাসের ধারে এতে বসার জায়গাও কিন্তু রয়েছে।
এখন বাজে দুপুর 2টো, আর আমি এখন চলে এসেছি দুপুরে ভোজন করার জন্য।
তাই এখন আমি আর বসবো না, আমাকে ওপারে যেতে হবে, কারণ আমি রং সাইডে চলে এসেছি।
তো ভোজনের আগে হাত পা ধুয়ে নিয়েছি, কৈলাস ওই চেয়ারে, আমি এই চেয়ারে বসেছি।
তো যাই হোক বন্ধুরা চলো আগে কি কি হয় তোমাদের দেখাতে দেখাতে যাবো।
তা বন্ধুরা, এই যে হোটেলের মালিক, সেই মালিকই কিন্তু আজকে আমাদের দুপুরের ভোজনটা স্পন্সার করেছে।
হর হর মহাদেব।
বন্ধুরা, দুপুরের ভোজন কমপ্লিট করে এখন বাজে 2:40, আর আমি এখন কিন্তু এক জায়গায় বিশ্রাম করব। সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো সেই জায়গাটা, এই দেখো মণ্ডপ লাগানো হয়েছে, কারণ এখানে গণেশ পূজা হয়েছিল, পাশে গণেশ ভগবানের মন্দির রয়েছে। আর এখন আমি কিন্তু এখানে বিশ্রাম করবো। এটা রাম মন্দির, এই দেখো লেখা রয়েছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম মন্দির। তো এখানে আমি এখন বিশ্রাম করব। তো কিছুক্ষণ মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা বিশ্রাম করে আবার আমরা এখন এখান থেকে বেরোবো। আর এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আসলাম। আর এখানে গণেশ পুজোর জন্য দেখো কত সুন্দর মণ্ডপ করেছে চারো সাইডে রাস্তার। তো চলো ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু তুলসী মাতা রয়েছে, এই দেখো বৃন্দা মাতা। তো এটা দর্শন করে এখানে প্রভুর একটা রূপকে দর্শন করে আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পর প্রভুকে আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো জয় শ্রীরাম। আর ভেতরে নেট লাগানো রয়েছে, দেখি দেখানো যায় কিনা। হ্যাঁ, এই দেখো ভেতরে আমার প্রভু রয়েছে, জয় শ্রীরাম। তো কৈলাস ওখানে বসে রয়েছে, আর বসে বসে বনবিটা খাচ্ছে, তার শরীরটা খুব কমজোরি। তো এখানে ব্যাগ, আমার ব্যাগ আর কৈলাসের ব্যাগ রাখা রয়েছে। তো যাই হোক, এখানে মোটামুটি বন্ধুরা 1.5 ঘন্টা আমরা রেস্ট করে আবার বেরিয়ে পড়বো এখান থেকে। সকাল থেকে আজকে কোথাও রেস্ট করিনি, একদম আমরা টানা চলছি, কারণ আমরা বেরিয়েছি লেট করে 10টার সময়। তো যাই হোক বন্ধুরা, এর পরবর্তীকালে কোথায় যাই সকলে এই ভিডিওতে থাকবে। তা বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, আর প্রেম থেকে বলে যাও har har Mahadev, জয় শ্রীরাম। বন্ধুরা এখন বাজে 4টে, তো আমি এখন এই মন্দির থেকে বেরিয়ে গেলাম। তো এখন মন্দিরে হরিপাঠ হবে, তো এখান থেকে আমার আগে যেতে হবে। তো এই রাস্তাটা তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো রাস্তা, রাস্তা দু সাইডে মণ্ডপ করা রয়েছে, গণেশ পুজোর মণ্ডপ। আর এই বাজার, আর এখানে কিন্তু এটা কোনো ফাংশনের স্টেজ করা রয়েছে। আর এই সেই রাস্তা। বন্ধুরা আবারও রাস্তায় চলতে চলতে এখন বাজে 5টা। তো এখন এই দেখো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে তো যেতে যেতে দাদু আমাকে ডাক দিল, ঠাকুমা বসে রয়েছে, আর আমাদের কিন্তু কলা দিল তখন দুটো। তা প্রচুর ভালোবাসা পাচ্ছি Maharashtra এ বন্ধুরা, বলে বোঝানো যাবে না। তা সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, thank you. জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
जय श्री राम।
আবার এখান থেকে আমি বেরিয়ে পড়বো। সকলে ভালো থেকো, har har Mahadev. বন্ধুরা এখন আমি এসে পৌঁছে গেছি ভারতবর্ষের অনেক সাধু সন্তের মধ্যে আরেকটা স্থান তুকারাম মহারাজ, তো তার জন্মভূমি তার গ্রামে। তো এখন আমি বসে আছি সেই গেটে, আর এখান দিয়ে এখন আমি প্রবেশ করব। তো এই দাদা আমাকে বললো, तो भैया ये गांव का नाम क्या है?
देहूगांव।
देवगांव। आप बोला तुकाराम महाराज के बारे में, ये जन्मभूमि।
तुकाराम महाराज का जन्मभूमि है ये।
अच्छा, और किधर कितना दूर इधर ये है मंदिर?
अरे नजदीक है इधर।
पास ही है ना?
नहीं।
हाँ, उधर ये नदी जैसा दिखा रहा सब है।
हाँ, इधर ही है, सामने ही है।
अच्छा भैया का बहुत बहुत धन्यवाद है आप बोलने के लिए। তো দেখো দেখো বন্ধুরা, এখন সেই বাজারটা এখন কিন্তু সন্ধ্যের কাছাকাছি, মানে সন্ধ্যেই হয়ে গেছে, আর এখন বৃষ্টি পড়ছে, তাই কিন্তু এখানে আমরা দাঁড়িয়ে আছি, নালে আমরা এখন মন্দিরের দিকে চলে যেতাম। তো যাই হোক, এই চারপাশে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পবিত্র ভূমিতে এসে আমার নিজেকে ধন্য মনে হচ্ছে, কারণ কি বলবো, তোমরা যদি নেটে সার্চ করো না তুকারাম মহারাজের সম্পর্কে, তাহলে তোমরা জেনে যাবা কি ছিল সে, সে ভগবানের অংশ।
नाही, मला तुम्ही दाखल वाटलं होतं आज गौरीमुळे गेले असं वाटलं, तरी म्हणलं चला जवळ आलोय तर. हा ना ते.
তা বন্ধুরা যাই হোক, তোমাদের আরো আমি সামনে গিয়ে মন্দির দেখাবো, জন্মভূমি দেখাবো। চলো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। har har Mahadev.